আমরা পুরো বাংলাদেশের প্রাইভেট সেক্টরে ইনশাল্লাহ শুক্রবারে ছুটি ঘোষণা করব, যেমন শনিবারও ইনশাল্লাহ ছুটি ঘোষণা করব ইনশাল্লাহ। এটা আমাদের একটা কমিটমেন্ট। আমি আগেও বলেছি, অনেক প্রাইভেট সেক্টরে যারা ওনার রয়েছেন, আমি নিজেও কাজ করেছিলাম, সেখানে দেখেছি আমার শুক্রবারও ফ্যামিলি লাইফ ছিল না, শনিবারও ছিল না। শুক্রবারে সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে নামাজের পরে একটু জামা কাপড় ধোয়া, এর মধ্যে শুক্রবার চলে যায়, সকালবেলায় আবার অফিস। তো একজন মানসিক যখন বিকাশ না হয় তখন সে কাজের ডেলিভারিটা ক্রিয়েটিভ ওয়ার্কে দিতে পারে না। এবং গার্মেন্টস সেক্টরে যারা কাজ করছেন তাদের ন্যায্য মজুরি নাই। আমার একজন গার্মেন্টস কর্মীর সাথে কথা হয়েছিল, ওনার একটা ছোট বাচ্চা আছে, তো সারা রাত বাচ্চা কয়েকবারে রাতে তাকে দুধ পান করাতে হয়, তো সারা রাতে মায়ের জেগে থাকতে হয়। তো সকালে বললাম তাহলে আপনি কিভাবে গার্মেন্টসে গিয়ে ওই সেলাই মেশিনটা আপনি ঘুরান? বললো যে সারা রাত আমি বাচ্চাকে সময় দেওয়ার পরে সকালবেলা গিয়ে আমি তেঁতুল অথবা টক জাতীয় খাবার নিয়ে যাই, টক খাইলে একটু ঘুম কম আসে। তো এই ধরনের অমানসিক পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু আমাদের অর্থনীতির যে চাকাটা সেটা ঘুরছে। এখানে যে সাংবাদিক ভাইরা রয়েছে, বসের অ্যাসাইনমেন্ট অনুযায়ী সাংবাদিকতার কাজ করতে হয়। অর্থাৎ উনি যদি কোথাও দেখে কেউ লোক একটা চুরি করতেছে, যে লোকটা চুরি করতেছে এটা যদি কোনো সরকার দলীয় হয় বা ওই যেই কোম্পানিতে উনি জব করে তার যদি কোনো খাস লোক হয়, দেখেও না দেখার ভান করে এই সম্পর্কে কোনো রিপোর্ট করা যাবে না। অর্থাৎ যিনি সাংবাদিকতা করেন ওনার সে সাংবাদিকতার জায়গাটাও ওনাকে বিসর্জন দিতে হচ্ছে। আর মজুরির কথা তো বললামই যে যারা সাংবাদিকতা করে বাংলাদেশে তাদের তো হলো মানে প্রতিনিয়ত চলাফেরার যে পকেটের টাকা, ওই পকেটের টাকায় উঠে না। এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এটা হলো আমাদের প্রত্যেকটা সেক্টরের একই অবস্থা। সেজন্য আমরা উদ্যোগটা নিয়েছি প্রফেশনাল সেক্টরে সেফটি এবং লিগ্যাল যে এনভায়রনমেন্ট এটা নিশ্চিত করার জন্য, কাজের পরিবেশ নিশ্চিত করার জন্য। আমাদের ইনফর্মাল যে সেক্টরগুলো রয়েছে সেগুলোতে আইএলও কাজ করছে, কিন্তু যারা মিডল ক্লাস সোসাইটিতে রয়েছে, যারা ব্যাংকে জব করছেন, অর্থাৎ মিড রেঞ্জে ফিফটি টু সিক্সটি থাউজেন্ড যারা স্যালারি পাচ্ছেন, তাদের হলো বুক ভরা হলো হতাশা। তারা নিজেদের অভিব্যক্তিটা না কারো কাছে প্রকাশ করতে পারেন। একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন, শেষ করে যখন পঞ্চাশ ষাট হাজার টাকা চাকরি করেন, বোন টাকা চায়, ভাই টাকা চায়, মা টাকা চায়, সবাই তো বুক ভরা আশা নিয়ে থাকে যে ছেলে পড়াশোনা করেছে। এদিকে অফিসে গেলে বসের বকা, বাসায় গেলে হলো যে আমাকে সময় দাও না কেন, সেদিকে বকা। জীবন একটা অতিষ্ঠ জীবনের মধ্য দিয়ে, এবং এভাবে করতে করতে অনেকে হলো অল্প বয়সে মারা যায়।
তা আমরা যদি এই পরিবেশগুলো নিশ্চিত করতে না পারি, সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হই, যারা হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, শ্রমিকরা আন্দোলন করে, কিন্তু যারা মিডল রেঞ্জ তারা কোনো আন্দোলন করতে পারে না, কারণ সমাজে তারা ভদ্রজন সেজে থাকে, কিন্তু পকেটে তাদের টাকা নেই। ব্যাংক থেকে লোন নিতে হয়। ঢাকাতে ছোট একটা ফ্যামিলি থাকে এবং সেই ফ্যামিলিতে দেখা যাচ্ছে, আমরা যখন বিদেশে দেখি ছোট ছোট ফ্ল্যাট থাকে, অর্থাৎ তার রেঞ্জের যে টাকা সিক্সটি থাউজেন্ড টাকা যদি স্যালারি হয়, সেই রেঞ্জ অনুযায়ী হলো দুই রুমের, ঢাকাতে তো কোনো বসবাসের জায়গাই নেই, সিঙ্গেল ফ্ল্যাট নেই, ফলত বড় একটা বাসা নিতে হয়। বাসা ভাড়া দিয়ে, খাবার খরচ দিয়ে, বাড়িতে যে মা বাবা বৃদ্ধ আছে তাদের কাছেও টাকা পাঠাইতে পারে না। তো এই ধরনের অসহ্য কষ্টকর একটি যন্ত্রণা জীবন যারা প্রাইভেট সেক্টরে জব করে, আবার দুর্নীতিও করে না, সৎ থাকার চেষ্টা করে, তাদের জীবন চলে। তা আমাদের এই দুঃখ কষ্ট লাঘব করার জন্য, এগুলো থেকে উত্তরণের জন্য আমাদের এই প্রফেশনাল অ্যালায়েন্স, এবং আপনাদের প্রতি অনেক, সমাজের প্রতি আপনাদের অনেক দায়িত্ববোধ রয়েছে। আপনারা যদি লিগ্যাল এনভায়রনমেন্ট, ওয়ার্ল্ডের যে প্রফেশনাল অর্গানাইজেশনগুলো আছে সেগুলোর সাথে কানেক্টিভিটি করে ইন্টারন্যাশনাল যে অধিকারগুলো আছে সেগুলো যদি আপনারা নিশ্চিত করেন, তাহলে হয়তো আমাদের সমাজের বড় একটা জায়গায় উন্নতি করা সম্ভব। এবং বাংলাদেশের বড় একটি সেক্টর রয়েছে যারা জব হোল্ডার। সো অনেকে জব হোল্ডারদের দেখলে মনে করে সেও চুপ করে চলাফেরা করে, দুনিয়াটা না দেখে না দেখার ভান করে, আর মনে করে যে বাংলাদেশের সবচেয়ে মনে করে যে চালাক লোক হলে পলিটিশিয়ানরা। এটা সমাজের মাত্র ওরা আড়াই পার্সেন্ট, ওরাই সবার উপরে দাদাগিরি করে, তুমি কি বুঝো আমি তো হনু। সো প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন, পাবলিক সেক্টরে যারা রয়েছেন জব হোল্ডার, তাদের কাছে ভোট রয়েছে, তাদের কাছে সমাজের টাকা রয়েছে, চাবি রয়েছে, সমাজের এস্টাবলিশমেন্টের জায়গা রয়েছে। তারা যদি ঐক্যবদ্ধভাবে দাঁড়ায় তাহলে বাংলাদেশের পলিটিশিয়ান বলি, মিলিটারি বলি, কোনো শক্তি নাই তাদেরকে আর ভবিষ্যতে দমাতে পারবে ইনশাআল্লাহ। আমরা হলো সেই জায়গাটা নিশ্চিত করার জন্য কাজ শুরু করেছি। আর সবচেয়ে যে কথাটা দিয়ে শেষ করব, ডিগনিটি। যখন একজন মানুষ জব করতে যায়, আমাকে আমার একজন কোম্পানির ওনার বলেছিল যে তুমি তো সারা জীবনে জব করতে হবে, কারণ তুমি তো নিজে জীবনে কোম্পানি করতে পারবা না। তো আমি বললাম যে আপনার বাবা কি করেছে? বলছে জব করেছে। তো বললাম উনি কিভাবে পারলো? সো এই সোসাইটিতে যেটা এই সরকার আসার পরে অথবা আমরাও ভবিষ্যতে যেটা করব, পাবলিক সেক্টরে আপনারা প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন, টোয়েন্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স অর্জন করেছেন, মূলধনের জন্য আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারছেন না, আর ব্যবসা বাণিজ্য শুরু করলেও আপনারা কোনো বাটপাড়ের পাল্লায় পড়ে যান অথবা চাঁদাবাজিদের হাতে পড়ে যান। আমরা আপনাদের ইনশাল্লাহ আপনারা ব্যবসার উদ্যোগ নেন। আমরা যদি সরকারে আসি অথবা আমরা যদি কোয়ালিশন বা অ্যালায়েন্স গভর্নমেন্টে আসি, আমরা নিশ্চয়তা বিধান করছি আমরা আপনাদের উদ্যোক্তা হওয়ার যতগুলো অন্তরায় আছে আমরা সবগুলো ইনশাল্লাহ ওপেন করে দিব, যাতে আমরা আপনারা উদ্যোক্তা হতে পারেন। যেহেতু আমরা এই সোসাইটিতে সম্মান নিয়ে জীবন যাপন করতে চাই, এজন্য আপনারা যদি শক্ত করে দাঁড়ান, পৃথিবীর কোনো মানুষ আপনাদেরকে বাধা দিতে পারবে না ইনশাল্লাহ। বর্তমানে তো রাজনীতিতেও এই ধরনের পরিস্থিতি চলছে, কেউ সিট ভিক্ষা করতেছে, কেউ ডিরেক্ট বলে ফেলে ভাই আমাকে একটা সিট দেন, যদি সিট না দেন ভাই আমি এত বছর রাজনীতি করছি তাহলে জীবনে কি করব। আর কিছু মানুষের আত্মসম্মান আছে, ওই বড় দলগুলোর কাছে গিয়ে সিট চাইতে পারে না, মুখ বুজে হলো পড়ে আছে। তা আমরা সবাইকে আহ্বান জানাবো, আমাদের দেখে আপনারা শিখুন। আমরা কোনো দলের কাছে সিট নেগোসিয়েশনের জন্য যাব না ইনশাআল্লাহ, আমরা নিজেরাই দাঁড়াবো। কারণ রাজনীতি করেছি আত্মমর্যাদার প্রশ্ন, আত্মমর্যাদার প্রশ্নে আমরা এক বিন্দু ছাড় দিব না। যে সকল দলের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের মেরুদণ্ড কোনো বড় দলের কাছে বিক্রি করে দিবেন না। মেরুদণ্ড সোজা রাখুন, আমাদের সাথে আসুন ইনশাল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে রাজনীতি করব। সিট বন্টনের পলিটিক্স বাংলাদেশে আর চলবে না। ছোট ছোট পার্টিগুলো রয়েছে, এগুলোকে পকেটে নেওয়ার জন্য যে তোমাকে অমুক আসনে দেওয়া হবে, এক বছর ঘুরিয়েছে, এখন তারা আমও গেছে ছালাও গেছে, এখন বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। প্রতারণা তো আপনি আপনি নিজের সাথে করেছেন, কর্মীবৃন্দের সাথে করেছেন। এই জন্য হলে একটু কষ্ট হলেও একবার যদি উঠে দাঁড়াতে পারি, শির দাঁড়া করে আমরা বাংলাদেশে এই সকল পরিবারতন্ত্র থেকে শুরু করে চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্মীয় ফেসিবাদ সবকিছু ইনশাল্লাহ ভেঙে পড়বে। আমরা এই ভাঙা দিয়ে শুরু করেছি, এখন গড়ার কাজে শুরু করেছি। প্রফেশনালস যারা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছেন, আসুন ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করব। এটি সংকট বিরাজ করছে। আমি রাতে সার্ভেতে বের হলাম, চৌত্রিশ জনের সাথে কথা বললাম যে ভাই বাংলাদেশে কি ভোট হবে ফেব্রুয়ারিতে? এর মধ্যে একত্রিশ জন বললো ফেব্রুয়ারিতে ইলেকশনের কোনো সম্ভাবনা দেখতেছি না। তো মানুষের মধ্যে একটা হতাশা বিরাজ করছে। আমরা যেহেতু ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক কান্ট্রি, আমাদের গণতান্ত্রিক পথে যেতে হবে। কিন্তু গণতন্ত্রের জন্য যে আয়োজন, যে ভিত্তিমূলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, যদি পুরাতন সিস্টেমে যায় তাহলে ভবিষ্যতে আমরা গণতন্ত্র একটি মুখের শব্দ থেকে যাবে, বাস্তব কোনো গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। এখন তো অনেক দলের নামের সাথে লেগিয়ে দেয় যে ডেমোক্রেটিক পার্টি, ডেমোক্রেসিতে এটা মনোচর্চার বিষয়। ভোট আসলে তিনশো আসনে গডফাদার দিয়ে নমিনেশন, এর মধ্যে একশো হলো মাঠে আন্দোলন করবে, আগুন জ্বালাবে, সন্ত্রাস জ্বালাবে, এগুলোকে মাথায় নিয়ে আইসা রুমে নিয়ে এসে এক রুমে বন্দি করে যে ঠিক আছে তোকে মেয়র দিচ্ছি, তোকে উপজেলা চেয়ারম্যান দিচ্ছি, তোকে ব্যবসা দিচ্ছি, কোনো রকমে একটা জিনিস করে তারপর ইলেকশনে গিয়ে পার্লামেন্টে গিয়ে আবার জনগণের উপরে ফেসিবাদী চাপিয়ে দেওয়া। যারা এই ধরনের গণতন্ত্র আমাদের শেখানোর চেষ্টা করছে, আমরা তাদেরকে বলবো আপনারা ভুল জায়গায় এসেছেন। যদি এগুলো বোঝাতে হয়, যারা আপনাদের দলদাস, যারা আপনাদের নুন খেয়ে প্রত্যেকদিন আপনাদের স্লোগান দেয়, তৈল মর্দন করে, তাদের কাছে গিয়ে বলুন, তরুণ প্রজন্মের কাছে আপনাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা শিক্ষিত, বাপের টাকা দিয়ে পড়াশোনা করেছি, নিজেদের জমি বিক্রি করে পড়াশোনা করেছি, আপনাদের কোনো ফ্যামিলির কাছে আমাদের জীবন বর্গা দেওয়ার জন্য নয়। আমাদের আত্মমর্যাদা আছে, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে চাই। কারণ এই বাংলাদেশে যদি আমরা আপনাদের কাছে আত্মমর্যাদা বিক্রি করে দেই, তাহলে আপনারা ভারতের কাছে আমরা কিভাবে মাথা তুলে দাঁড়াবো? আমরা যেমন বাংলাদেশের ভিতরে মাথা তুলে করে দাঁড়াবো, তেমনি দক্ষিণ এশিয়াতে বিজেপির যে সন্ত্রাস আসতেছে, এই সন্ত্রাসের সামনে ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবো। এই যে ভারতের একটু উঁচু উঁচু স্বভাব ছিল গণ অভ্যুত্থানের পরে, সোজা হয়ে যাচ্ছে না আস্তে আস্তে, আরো হবে সোজা। ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই বাংলাদেশে আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই, সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। ব্রিটিশরা যেমন পালিয়ে গিয়েছিল, লেজ গুটিয়ে এখান থেকে আপনাদেরও পালাতে বাধ্য হবেন আপনারা। আমরা শুধু একটু সময় নিচ্ছি, সময়ের অপেক্ষা। তবে তাদেরকে পালাতে বাধ্য করতে হলে যেই মানুষগুলো এই নেতৃত্ব দিবেন সেটা হলো আপনারা। কারণ আপনারা যদি প্রত্যেক সেক্টরে, আমাদের প্রত্যেকটা সেক্টর বাংলাদেশিদের হাতে আমরা তুলে নিতে পারি, এটার মাধ্যমেই ভারতকে আমরা বাংলাদেশ থেকে বিদায় করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।